কি কি কারণে মানুষের হায়াত কমে যায়, কোরআন ও হাদিসের আলোকে বিশ্লেষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এই দুনিয়া চিরস্থায়ী নয়, আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত নির্ধারিত। কিন্তু কখনো কি ভেবেছেন কোনো কোনো আমল বা আচরণ মানুষের হায়াত বা আয়ু কমিয়ে দিতে পারে? আজকের আলোচনায় আমরা জানব কি কি কারণে মানুষের হায়াত কমে যায় এবং কিভাবে আমরা তা রক্ষা করতে পারি কোরআন ও হাদিসের আলোকে। চলুন তা জানা যাক। এক নম্বর, হায়াত আল্লাহর নির্ধারিত, কিন্তু আমলের প্রভাবে পরিবর্তন হয় বরকতের দিক দিয়ে। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক উম্মতের জন্য একটি নির্ধারিত সময় রয়েছে। যখন তাদের সময় এসে যায়, তারা এক মুহূর্তও দেরি করতে পারে না এবং এক মুহূর্তও এগিয়ে যেতে পারে না। সূরা ইউনুস আয়াত নং উনপঞ্চাশ। এই আয়াত প্রমাণ করে আল্লাহর কাছে হায়াত নির্ধারিত। কিন্তু প্রশ্ন হলো, তাহলে হাদিসে কেন বলা হয়েছে হায়াত বাড়ানো বা কমানো যায়? উত্তর হলো, হায়াত দুই রকম। এক, মুসাব্বাতুল হায়াত, সাধারণ কুদরতি নিয়মের আয়ু। দুই, লাউহে মাহফুজে লিখিত নির্ধারিত হায়াত। আমাদের দৃষ্টিতে আয়ু বড় ছোট হয়। আমল আলী সাল্লাম বলেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, আল্লাহ তার হায়াত ও রিজিক বাড়িয়ে দেয়। সহিহ বুখারী ও মুসলিম। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে এর উল্টোটা ঘটে, হায়াত কমে, রিজিক সংকুচিত হয়, বরকত উঠে যায়। তিন, পাপ ও গুনাহের উপর স্থায়ী থাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো গোপন গুনাহ এমনভাবে হতে থাকে যে সমাজের মানুষ তা নিয়ে লজ্জিত হয় না, তখন আল্লাহ তাআলা সেই জাতির উপরে তখন সেই জাতির উপরে শাস্তি বর্ষণ করেন। মুসনাদে আহমদ। যখন সমাজে পাপ ছড়িয়ে পড়ে, মানুষ যখন লজ্জা ভুলে যায়, তখন আল্লাহ তাআলার গজব নামে এবং হায়াত সংক্ষিপ্ত হয়।
চার, জুলুম ও অন্যায় করা। আল্লাহ বলেন, আল্লাহ জালেমদের প্রতি মোটেই সন্তুষ্ট নন। সূরা আলে ইমরান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুলুম কিয়ামতের অন্ধকার। সহিহ মুসলিম। যারা মানুষের হক নষ্ট করে, দুঃখ দেয়, নির্যাতন চালায়, তাদের জীবন হতে পারে সংক্ষিপ্ত, বরকতহীন। পাঁচ, শরীর ও স্বাস্থ্যকে অবহেলা করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার শরীরের উপর তোমার হক আছে। সহিহ বুখারী। আমরা যদি আমাদের দেহের যত্ন না নেই, নিয়মিত ঘুম না দিই, অপচয় করি, অস্বাস্থ্যকর খাবার খাই, শারীরিক পরিশ্রম না করি, তবে দ্রুত রোগ ব্যাধি আসবে, হায়াত কমে যেতে পারে। ছয়, মা বাবার অবাধ্যতা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মা বাবার অবাধ্য হয় তার আমল কবুল হয় না এবং তার হায়াতে বরকত থাকে না। তিরমিজি। যারা মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করে, তাদের প্রতি দায়িত্ব পালন করে না, তাদের হায়াত হতে পারে সংক্ষিপ্ত। সাত, বেশি বেশি মিথ্যা বলা ও প্রতারণা করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকের তিনটি নিদর্শন: মিথ্যা বলা, ওয়াদা ভঙ্গ করা এবং আমানতের খেয়ানত করা। সহিহ বুখারী। যারা প্রতারণা করে, ব্যবসায়ী বা সম্পর্কের মধ্যে বিশ্বাস ভঙ্গ করে, তারা মানুষ তো হারায়, আল্লাহর রহমত থেকেও বঞ্চিত হয়। আট, যাকাত না দেওয়া ও হক নষ্ট করা। আল্লাহ তাআলা বলেন, যারা সোনারূপা জমা করে রাখে আর আল্লাহর রাস্তায় খরচ করে না, তাদের জন্য শাস্তির সংবাদ দাও। সূরা তাওবা। যারা যাকাত দেয় না, সমাজের গরিবদের হক আদায় করে না, তাদের উপর গজব আসতে পারে, আয়ু হতে পারে সংকুচিত, জীবন হতে পারে অভিশপ্ত। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবন একটা আমানত। হায়াতের মালিক একমাত্র আল্লাহ। কিন্তু আমরা যদি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি, পাপ থেকে দূরে থাকি, মা বাবার খেদমত করি, জুলুম ও অন্যায় পরিহার করি, শরীর ও স্বাস্থ্য ঠিক রাখি, তাহলে ইনশাআল্লাহ আমাদের হায়াতে বরকত আসবে, হয়তো আয়ু দীর্ঘ হবে, কিন্তু প্রতিটি মুহূর্ত হবে সার্থক ও আলোচিত আলোচিত।
এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আপনার প্রিয়জনকে সঙ্গে শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে হালাল জীবিকা ও দীর্ঘ বরকতময় হায়াত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।